এই টিউটোরিয়ালে আমরা কিভাবে webpage এ ইমেজ অ্যাড করা যায় সেটা নিয়ে কিছুটা দেখার চেষ্টা করি। চলুন প্রথমে আমরা ভিএস কোডে চলে আসি। আমরা একটা টেমপ্লেট জেনারেট করে নিচ্ছি html। এখানে আমি একটা টাইটেল বা হেডিং ট্যাগ নিয়ে নিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি ইমেজ। এটাকে জাস্ট এখন আমরা লাইভ সার্ভারের মাধ্যমে ওপেন করে নিচ্ছি। এখানে ইমেজ দিয়ে দিয়েছি, অর্থাৎ ইমেজ টেক্সটটা দেখতে পাচ্ছি। আমরা মূলত ইমেজ দেখানোর জন্য একটা স্পেসিফিক ট্যাগ ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে আইএমজি ট্যাগ। এটা কিভাবে কাজ করে? আইএমজি এখানে যদি আপনি লিখেন এটা চলে আসবে, অর্থাৎ অটো আপনাকে সাজেস্ট করবে। আপনি এখানে দেখবেন এটার কিন্তু কোনো ক্লোজিং ট্যাগ নাই, অর্থাৎ এটা একটা সেলফ ক্লোজিং ট্যাগ। এটাতে দুইটা অ্যাট্রিবিউট থাকে, একটা হচ্ছে সোর্স আর একটা হচ্ছে অল্ট। এখন সোর্সে আপনি মূলত আপনার ইমেজের যে ফাইল পাথটা আছে সেটা দিবেন, অর্থাৎ আপনার ফাইলটাকে ব্যবহার করবেন। আর অল্ট হচ্ছে আপনার ইমেজ যদি পাওয়া না যায় সেক্ষেত্রে অল্টারনেটিভ যে জিনিসটা দেখাবে সেটা আপনার এই ALT এই টেক্সটের ভেতরে থাকবে। এখানে আমি প্রথমে হচ্ছে আমাদের পেজের যে লোগো ইমেজটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এখন যদি আমরা ব্রাউজারে আসি আমরা দেখতে পাবো ইমেজটাকে কিন্তু দেখতে পাচ্ছি। এখন ধরেন কোনো একটা কারণে আমার ইমেজটাকে পাচ্ছে না, যেমন আমি এখানে জাস্ট হচ্ছে জেপিজি থেকে জিটা কেটে দিয়েছি, সেক্ষেত্রে কি করবে, এখানে দেখেন এখানে কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। এখানে আমি যদি অল্ট ট্যাগের মধ্যে আমি কিছু দিয়ে দিতে চাই যে পিএইচ লোগো, এখানে যদি এটা আমি লিখে দিই তাহলে কি দেখা যাবে, এখানে আমি দেখতে পাচ্ছি এই যে একটা পিএইচ লোগো যে টেক্সটটা আছে সেটাকে দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনার ইমেজের ফাইল পার্টটা যদি এক্ষেত্রে ঠিক না থাকে আপনি অল্ট ট্যাগ বা অল্টারনেটিভ যে মানে টেক্সটটাকে দিয়ে দিবেন সেটাই হচ্ছে মূলত আপনার এখানে দেখাবে। আমি আবার এটাকে জেপিজি করে দিচ্ছি, এখন দেখা যাক, এখন কিন্তু এটা আবার আমাদের যে ইমেজটা আছে সেটা দেখাবে। আপনি চাইলে এই ইমেজের বেশ কিছু অ্যাট্রিবিউট নিজে সেট করে দিতে পারেন, যেমন রয়েছে উইথ। উইথের ক্ষেত্রে আপনি সাইজ ঠিক করে দিতে পারেন, যেমন এটাকে আমি যদি উইথ 500 করে দিই, একটু দেখি কোনো চেঞ্জেস আসে কিনা। দেখতে পাচ্ছেন এটার কিন্তু উইথ বেড়ে গিয়েছে। এখন যদি আমি চাই এটার হাইটও কিছুটা সেট করে দিতে, আমি চাচ্ছি এটার হাইট 400 পিক্সেল থাকবে। এটাকে যদি আমি সেভ করি এখন দেখতে পাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন যে হাইটটা কমে গিয়েছে। এইভাবে মূলত আমরা চাইলে এভাবে হাইট উইথ সেট করতে পারি। আমরা চাইলে টাইটেল নামেও একটা অ্যাট্রিবিউট আছে সেটাকে সেট করে দিতে পারি। টাইটেলটা কি করবে, এখানে আমি দিয়ে দিচ্ছি যে প্রোগ্রামিং হিরো। এটাকে যদি আমি একটু দেখার চেষ্টা করি যে টাইটেলটার আসলে কাজ কি, আপনি কি দেখতে পাচ্ছেন কোনো কিছু, কোথাও টাইটেলটা দেখাচ্ছে?
না। কিন্তু যখন আপনি এই যে ইমেজটার উপর কার্সার নিচ্ছেন, এই যে দেখেন একটা টাইটেল কিন্তু দেখা যাচ্ছে, প্রোগ্রামিং হিরো লেখাটা দেখা যাচ্ছে। এইটাই হচ্ছে মূলত আপনার টাইটেল, অর্থাৎ এটা একটা টুল টিপ জেনারেট করে আপনাকে টুল টিপ আকারে দেখাবে। আপনি যেই টেক্সটটাকে টাইটেলের ভেতরে রাখবেন, অর্থাৎ টাইটেল অ্যাট্রিবিউটের ভেতরে যেই ভ্যালুটা দেওয়া থাকবে সেটাই মূলত আপনার টুল টিপের ভ্যালু হিসেবে দেখাবে। আমরা চাইলে ব্যাকগ্রাউন্ড ইমেজ ব্যবহার করতে পারি। আমরা চাচ্ছি যে বডিতে একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ দিয়ে দিতে, এখানে আমি ব্যাকগ্রাউন্ড ব্যবহার করছি, দিয়ে দিতে চাই জাস্ট আমাদের যে PHBG যে PNG টেক্সটটা আছে, ইমেজটা আছে সেটা দিয়ে দিতে। এখন যদি আমি দেখি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো ইমেজটাই সেট হয়ে গিয়েছে। যদিও এটা রেকমেন্ডেড না, অর্থাৎ আমাদের যে নতুন HTML version updated রয়েছে HTML5 এ মূলত আমরা এইভাবে ব্যাকগ্রাউন্ড ব্যবহার করি না। এটা শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্যই দেখানো হচ্ছে এখানে, আপনারা এইভাবে ব্যবহার করবেন না। আপনারা নতুন আরও বিভিন্ন পদ্ধতি আছে সেগুলো ব্যবহার করা শিখবেন পরবর্তীতে, সেগুলো আপনারা ইমপ্লিমেন্ট করবেন। নর্মালি আপনারা ইমেজ এইভাবে ব্যবহার করবেন। আপনি চাইলে ইমেজের হাইট, উইথ যেভাবে আপনি চান সেটা কাস্টমাইজ করে নিতে পারেন যেভাবে আপনার প্রয়োজন। চলুন সরাসরি আমরা এখন আমাদের প্রেজেন্টেশনে আসি, আমরা একটু দেখি যে ইমেজগুলো সম্পর্কে আমরা আরও একটু কনসেপচুয়ালি এই জিনিসগুলোকে এক্সপ্লোর করি। ইমেজের ক্ষেত্রে আমরা দেখেছি সিনট্যাক্সে আমরা মূলত এটাকে অ্যাম্প যে IMG tag আছে সেটার মাধ্যমে আমরা এটা দেখাতে পারি। IMG ট্যাগে অর্থাৎ সোর্স যেটা আছে, সোর্স মাস্ট আপনাকে দিতেই হবে, সেটা হচ্ছে আপনার ইমেজের ফাইল পাথ বা ইমেজের সোর্সটা থাকবে, এবং ALT অর্থাৎ অল্টারনেটিভ যেই টেক্সটটা আছে সেটা আপনি দিয়ে দিবেন, সেটাই হচ্ছে আপনার ইমেজটাকে পাওয়া না গেলে সেটা দেখাবে। ইমেজের বেশ কিছু ফরম্যাট রয়েছে, যেমন JPEG, .jpg বা .jpeg যে ফরম্যাটটা আছে সেটা সাধারণত ফটোগ্রাফিক ছবি হয়ে থাকে। তারপরে আছে .png, এটা সাধারণত ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডের ছবি হয়ে থাকে। .gif যে ফরম্যাট অ্যানিমেটেড বা ছোট ছোট ছবি হয়ে থাকে। এছাড়াও রয়েছে SVG, .svg ফরম্যাটে থাকে, এটা স্কেলেবল ভেক্টর হয়ে থাকে, এটা গ্রাফিক্স বা রেজুলেশন ইন্ডিপেন্ডেন্ট, অর্থাৎ এটাকে আপনি কাস্টমাইজ করতে পারেন, এটাতে বেশ ফ্লেক্সিবিলিটি থাকে, এটাকে আপনি নিজের মতো করে নিজে এটাকে তৈরি করতে পারেন এবং সেই অনুযায়ী আপনার ওয়েবসাইটে আপনি দেখাতে পারবেন। এগুলো ছাড়াও রয়েছে আরও বেশ কিছু অ্যাট্রিবিউট, যেমন আপনি দেখেছেন টাইটেল অ্যাট্রিবিউট। টাইটেল অ্যাট্রিবিউটটা আমরা দেখেছি যে টুল টিপের জন্য ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ আপনি যখন আপনার কোনো একটা এলিমেন্টের উপর জন্য টাইটেল সেট করবেন, সেই এলিমেন্টের উপর যখন কার্সর নিয়ে যাবেন তখন সেটা টুল টিপ আকারে দেখাবে। এছাড়াও রয়েছে হাইট এবং উইথ, আপনি চাইলে আপনার ইমেজের হাইট উইথ সেট করে দিতে পারেন এবং সেটা মূলত আপনার একটা নাম্বার হবে, আপনার নাম্বার যেটা থাকবে সেটা পিক্সেল ফরম্যাটে নিয়ে সেটা আপনাকে ওয়েবসাইটে দেখানো হবে।
এছাড়াও আমরা দেখেছি কিভাবে আমরা বডিতে ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারি, যদিও এটা স্ট্যান্ডার্ড কোনো ওয়ে না, সাধারণত এটা HTML4 এর সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল, বাট HTML5 আসার পরে এটা আর ব্যবহার করা হয় না। সাধারণত আমরা CSS এর মাধ্যমে এটা ব্যবহার করে থাকি, সেটা আমরা পরবর্তীতে আরও জানবো। এই ছিল মূলত আমাদের আজকের আলোচনা, যা আপনারা আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।